ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি, এডিজি, এলও, এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকেই সাপোর্ট দিত। ফেসবুক লাইভ তো খারাপ নয়। আপনি সুমনকে ধরেছেন, আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন? দুটো মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন জাজ কোর্ট থেকে। শুনুন, যা করছেন না খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন। আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান। আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম, সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে, আইওর বিরুদ্ধে রিট করাবো, বলেই করাবো। আপনি লকআপে মেরেছেন, পায়ের পাতা ফাটিয়েছেন। আপনার এসপি কি নাম, সুবিনয় পাল না সুবিমল পাল, তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন। আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনএইচআরসি তে অ্যাপ্লাই করাবো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে। তো আমি আপনাকে বলে গেলাম, আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন। এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ। যেভাবে প্যানিক করে রেখেছেন, বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে, ঘরগুলো ভেঙেছেন, দরজাগুলো ভেঙেছেন, তালা ভেঙেছেন, আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন। আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায়, আমার সামনেই তো ফোর্স দেখলাম, হাউস গার্ড তো দেননি, কারণ ওরা তৃণমূল করে না। তৃণমূল লোকেদের চোর ডাকাত ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায়। আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম, আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো। I am L O P along with my B J P colleagues M L A, record করিয়ে দিয়ে গেলাম এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস। আমি বলে গেলাম, আমি আপনাদের এই অসভ্যতামি যদি বন্ধ না হয়, বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন, পিসিতে রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভাইলেশন করেছেন। আমি কিন্তু ন তারিখে নবান্ন অভিযান শেষ হলে দশ তারিখ বিকেল বেলা আসবো, থানা ঘেরাও করতে আসবো।
তবে আপনি আপনাকে অ্যাসিওর করছি স্যার, যা আইন মেনে যেটুকু হবে, আইনের বাইরে কিছু করবো না।
না, আইন মেনে হয়নি। আপনি আপনি উলুবেড়িয়া থেকে যেদিন আপনার এসপি কে, ডিজিকে আমি পাঠিয়েছিলাম, আপনারা বললেন এখন স্যার আসবেন না, পরে আসুন, পরে আসুন। আমি তো আপনাদের কোঅপারেট করেছি।
আপনি স্যার দেখবেন, আমি যা এভিডেন্স দেবো কোর্টে
না না, আপনি আমি বলার পরে তিন দিন বন্ধ ছিল, তারপরে আবার ধরেছেন। আপনি আপনি সিসিটিভি ফুটেজে এই এগারোটা হিন্দু ছেলের মধ্যে পাঁচটাকে দেখাতে পারবেন না, ছটাকে দেখাতে পারবেন।
সব থেকে করিম
সংশোধন আছে স্যার, সবাই আছে।
নো নো নো,
সব থেকে করিম যে স্মাগলার, যে স্যার এইটা করিম ছাড়া পেয়েছে, সব থেকে ভালো
আমার
আরে লিস্ট তো বেনুসেন এসে করে দিয়ে যাচ্ছে আপনার।
হয়েছে। হ্যাঁ, করিম ছাড়া পেয়ে
করে নারকেলডাঙ্গার ওসিকেও মমতা বাঁচাতে পারেনি।
আইনের বাইরে স্যার যাবো না, আইন মেনেই চলবো।
না না, অভিজিৎ সরকার সহ তিনজন অফিসার জেলে আছে অভিজিৎ সরকারের মার্ডার কেসে।
Inaction of police, reluctant attitude of the police. এই পাশের জেলা সৌমদীপ দুটো সমবায়ের ভোট বন্ধ করেছিল পলিটিক্যাল কারণে, হাইকোর্টে গিয়ে মুচলেখা দিয়ে এসছে সৌমদীপ ভট্টাচার্য।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হাওড়ার বাউরিয়ায় শুভেন্দু অধিকারী। বাউরিয়া থানায় ঢুকে প্রতিবাদ বিরোধী দলনেতার। মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ শুভেন্দু অধিকারীর। থানায় ঢুকে পুলিশকে হুঁশিয়ারি বিরোধী দলনেতার।
না না, জামিন ও জামিন লয়ার লড়বে। লয়ার কোথায় গেল? জামিন লয়ার লড়বে, জাজ কোর্ট করবো, হাইকোর্ট করবো, আমিও সব জানি। গোদাবাড়ি ধুলিয়ানেও দেখিয়ে দিয়েছি, সব করে লাভ হবে না। আমি একে বলে এলাম, আপনি যা করছেন আপনার ক্যাডারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। আপনার S P promotee I P S, rule six আছে আইপিএস ক্যাডারের, সেখানে রাজনৈতিক নিরপেক্ষতার কথা বলা আছে। আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং আট মাস পরে এই সব কেস রিওপেন হবে। আপনি এক একটা হিন্দু ছেলেকে এখানে এনেছেন, পিসিতে মেরে পা ফাটিয়ে দিয়েছেন। সুমন মুখার্জি বলে ফেসবুক লাইভ করছিল, এরপরে তো সাংবাদিকদের ধরবে। ফেসবুক লাইভ তো অপরাধ নয়। আমি ওনাকে ভিডিও দেখেছি, ভিডিওতে দেখা যাচ্ছে না এমন পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছে। আমি পরিষ্কার বলে এসেছি, আমরা কয়েকদিন দেখব, দশই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা ঘেরাও হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।